হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তুষার, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সহজে আপনিও কেবল নির্বাচন করতে পারবেন যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই ভিডিওটির প্রত্যেকটি কথা হয়তো আপনার কাজে লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
cable বা তার নির্বাচন করার চারটি স্টেপ। স্টেপ 1, ব্যবহৃত লোডের পরিমাণ, যেটা আমরা ওয়াট বা কিলোওয়াট দ্বারা নির্বাচন করি। স্টেপ 2, লোড কারেন্টের পরিমাণ এম্পিয়ার। স্টেপ 3, স্থানের তাপমাত্রা, আমরা যে স্থানে কেবলটি টানবো সেই স্থানের তাপমাত্রা। এবং স্টেপ 4, ভোল্টেজ ড্রপের পরিমাণ। এই চারটা জিনিস আমরা জানলেই আমরা সঠিকভাবে কেবল নির্বাচন করতে পারবো। সুতরাং চলুন স্টেপ 1-এ কি আছে। স্টেপ 1-এ ব্যবহৃত লোডের পরিমাণ কিলোওয়াট। আমরা ধরে নিলাম একটি বাড়ির লোডের পরিমাণ 4 কিলোওয়াট। তো আমরা জানি 1 কিলোওয়াট সমান সমান 1000 ওয়াট, অতএব 4 কিলোওয়াট সমান সমান 1000 গুণ 4 সমান হচ্ছে 4000 ওয়াট। 4000 লোড চলবে এমন একটি কেবল আমাদের এখন নির্বাচন করতে হবে। এর জন্য আমাদের চলে যেতে হবে স্টেপ 2-তে। স্টেপ 2, লোড কারেন্টের পরিমাণ এম্পিয়ার। এখানে আমাদের এম্পিয়ার বের করতে হবে। আমরা জানি আই সমান সমান ওয়াট ভাগ ভোল্ট গুণ পাওয়ার ফ্যাক্টর। যেহেতু আমাদের এটা বাসাবাড়ির লাইন, তাহলে আমাদের ভোল্ট হবে 220 ভোল্ট এবং বাসাবাড়ির পাওয়ার ফ্যাক্টর সাধারণত 0.8 থাকে। তো আই সমান সমান 4000 ভাগ 220 গুণ 0.8, অতএব আই সমান সমান 22.73 এম্পিয়ার। এখানে আমাদের এম্পিয়ার বের হয়ে তো আমাদের বাড়িটিতে কত এম্পিয়ার লোড নিচ্ছে? 22.73 এম্পিয়ার। টোটাল বাড়িতে এই এম্পিয়ার লোড নেবে।
আমরা একটা লিস্ট দেখতে পারতেছি। এই লিস্টে কত এমএম কেবলে কত এম্পিয়ার লোড নিতে পারবে এবং ভোল্টেজ ড্রপ কত হবে। 2.5 mm কেবলে কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি 24 এবং ভোল্টেজ ড্রপ হবে 18 মিলিভোল্ট।
স্টেপ 3, স্থানের টেম্পারেচার বা তাপমাত্রা এম্পিয়ার গুণ কারেকশন ফ্যাক্টর। অতএব এখানে আমাদের কারেকশন ফ্যাক্টর দেওয়া আছে 40 ডিগ্রি সেলসিয়াসে 0.87, এটা হচ্ছে আমাদের কারেকশন ফ্যাক্টর। অতএব 24 গুণ 0.87 সমান সমান 20.88 এম্পিয়ার। 22.73 এম্পিয়ার থেকে 20.8 এম্পিয়ার ছোট, তাই আমরা এই কেবলটি নিতে পারবো না, এই কেবলটি ব্যবহার করতে পারবো না। আমরা 4 RM কেবলটি বেছে নেই। কারেন্ট ক্যারিং ক্যাপাসিটি 28 এবং ভোল্টেজ ড্রপ হচ্ছে 11 মিলিভোল্ট, অর্থাৎ 32 গুণ 0.87 এম্পিয়ার সমান 27.84 এম্পিয়ার। এখানে 22.73 থেকে
27.84 বড়, অতএব আমরা 4 mm কেবলটি নির্বাচন করতে পারি। স্টেপ 4, ভোল্টেজ ড্রপের পরিমাণ। সিঙ্গেল ফেজের ক্ষেত্রে গ্রহণযোগ্য ভোল্টেজ হচ্ছে সোর্স ভোল্টেজের 2% এবং +1 ভোল্ট।
এক্সাম্পল 220 গুণ 2 ডিভাইডেড বাই 100 প্লাস 1 সমান সমান 4.36 ভোল্ট। কেবল লেন্থ যদি 30 মিটার হয়, 4 mm কেবলে ভোল্টেজ ড্রপ হবে কত? 11 মিলি
ভোল্ট এম্পিয়ার পার মিটার সমান সমান 0.011 গুণ 27.84 গুণ 30 সমান 9.187 লেস দেন 4.36 ভোল্ট। অতএব আমরা এই 4 mm কেবলটি আমাদের লোডের জন্য প্রযোজ্য, আমরা এই কেবলটি নির্বাচন করতে পারি।
কিভাবে কেবল নির্বাচন করতে হয় আশা করি তা বুঝতে পারছেন। যদি তা বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনি উপকৃত হন, তবে অবশ্যই লাইক করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।